দর্শক, বর্তমানে যারা নিবন্ধিত আছেন অনেকেই অনিবন্ধিত হয়ে যাবেন। আমাদের প্রচুর ম্যারিটলেস অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন হচ্ছে, আমাদের প্রচুর ছাত্র আছেন যারা পাশ করার পর পিএসডব্লিউ তে গিয়েছেন, পিএসডব্লিউ করার পর তারা কোনো পথ খুঁজে পাচ্ছেন না। তারা হয়তো একটা হিউম্যান রাইটস বা একটা অ্যাসাইলাম আবেদন করবেন, এক সময় সেটা রিফিউজ হয়ে যাবে, তারা এক সময় অবধারিতভাবে অনিবন্ধিত অভিবাসী হয়ে যাবেন। কেয়ার ভিসা এসেছেন, কোম্পানি রিভোক হয়ে গিয়েছে, সিক্সটি ডেজ লেটার চলে আসছে, সামনে কোনো পথ পাচ্ছেন না, কি করবেন? আপনার সাথে কিন্তু একটা জিনিস আছে, ম্যারিটলেস একটা হিউম্যান রাইটস অ্যাপ্লিকেশন বা অ্যাসাইলাম করবেন, যেটা রিফিউজ হতে বাধ্য। এই বৈরী পরিবেশে যেখানে রাজনৈতিকভাবে ইমিগ্রেশন একটা ট্যাবু, ইমিগ্রেশনকে একটা সামাজিক অপরাধ হিসেবে চিহ্নিত করা হচ্ছে, ইমিগ্রেশন যেখানে রাজনীতির মূল নিয়ামক চালিকা শক্তি, সেখানে ইমিগ্রেন্ট হিসাবে এই রাষ্ট্রযন্ত্রের সাথে আপনারা যুদ্ধ করতে পারবেন না। একটি প্রশ্ন বারংবার ঘুরে ফিরে আসছে, পাঁচ বছরের আইএলআর দশ বছর করলে কি হবে? দশ বছর পর আইএলআর পেতে হবে। আইএলআর উঠে দিলে কি করতে হবে? মধ্যপ্রাচ্যের মতো সারা জীবন ভিসা নিয়ে থাকতে হবে। এটা যতদিন পর্যন্ত রাজনৈতিকভাবে পরিবর্তন না হবে আপনি আমি কিছু করতে পারবো না। সুতরাং ওই আলোচনায় আপনারা নিমজ্জিত হবেন না। আপনি শুধু ওয়েট করেন কি আইনটা আসছে। আইন আনার ক্ষেত্রে আমার আপনার কি করণীয় আছে? এমপিদের কাছে লিখতে পারি, জনমত তৈরি করতে পারি, টকশোতে কথা বলে বা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আলোচনা করে আমরা কিন্তু চর্বিত চর্বণ করব, এটা কোনোই ফায়দা হবে না। যারা আছেন একটু ওয়েট করেন, পাঁচ থেকে দশ বছর হবে কিনা নিশ্চিতভাবে হবে। সরকার এটা বলে দিয়েছে মে মাসের হোয়াইট পেপারে, বারংবার এটাকে সরকার বলতেছে আমরা এটা ইমপ্লিমেন্ট করব। কনসালটেশন দিয়েছে, মতামত দিতে পারেন, মতামতের কোনোই দাম নেই, সরকার যেটা চাইবে সেটা পাশ করে ফেলবে। সরকার দেখতে যাচ্ছে যে রিফর্ম পার্টি নাইজেল ফারাজের জনপ্রিয়তা কত বেশি এবং কত কঠোর আইন করলে আমরা ভোটে হারবো না। সুতরাং এখানে ইমিগ্রেন্টদেরকে দাবার গুটি বানিয়ে, তুরুপের তাস বানিয়ে তারা ক্ষমতায় থাকার চেষ্টা করবে এবং ইমিগ্রেন্টদের বিরুদ্ধে কথা বলে বলে নাইজেল ফারাজ ক্ষমতায় যাওয়ার চেষ্টা করবে ট্রাম্পের মতো। ওই ক্ষেত্রে ওয়েট করতে হবে, জানতে হবে হোম অফিস কি সিদ্ধান্ত নিল, পাঁচ থেকে দশ বছর করলো, বর্তমানে যারা পাঁচ বছর আছে তাদেরকে কি এর মধ্যে ফেললো? যেদিন আইনটা আসবে আমরা জানতে পারবো। তার আগে যদি জল্পনা কল্পনা গুজব এর কান দেই, নিজের চিন্তায় অসুবিধা, নিজে ডিপ্রেশনে চলে যাব এবং অহেতুক নিজের সময় নষ্ট করব। বিনীত অনুরোধ, প্যানিক করেন না, সবার সাথে আলোচনা করে সময়টা নষ্ট করেন না বা আপনার মানসিক অস্থিরতা তৈরি করেন না।
আমরা অত্যন্ত ক্ষুদ্র একটা অবস্থানে আছি টিভি থ্রি বাংলার পক্ষ থেকে। খবরটা আসার সাথে সাথে আপনাদের জানিয়ে দেব। সুতরাং আপনারা টিভি থ্রি বাংলার দিকে নজর রাখার থেকে হোম অফিসের দিকে বেশি নজর রাখেন, অথেন্টিক নিউজের দিকে নজর রাখেন। আর যদি মনে করেন শেষ ভরসার স্থল হিসেবে টিভি থ্রি বাংলার দিকে নজর রাখবেন, যথাসময়ে যথাযথভাবে আপনাদেরকে ইনফর্ম করা হবে হোম অফিস কি সিদ্ধান্ত নিয়েছে। বিনীত অনুরোধ, এটা নিয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়বেন না, জীবন বিপন্ন করবেন না। ধন্যবাদ।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.